আসসালামু আলাইকুম, fahim motors এর পক্ষ থেকে আমি ফাহিম আপনাদের জন্য নিয়ে আসছি Gixxer মনোটনের র্যানকন সিরিজের দুই হাজার চব্বিশে পারচেস করা গাড়ি। আপনার একটু কাছে আসলে র্যানকন লোগোটা দেখতে পারবেন। গাড়িটা কি বলবো, একটু লুকিংসটা একটু দেখেন কতটা ফ্রেশ। যারা আর কি নতুনের মতো সেকেন্ড হ্যান্ড মনোটন খুঁজতেছেন, এটা তাদের জন্য বেস্ট হবে। আর ফাহিম মোটরসে অবশ্যই আপনারা জানেন প্রত্যেকটা গাড়িতে থাকছে হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি, কোনো ইঞ্জিন ইস্যু নাই, প্লাস কোনো কালার ইস্যু নাই। এই গাড়িতে একটা জায়গায় যদি আপনারা কালার করা প্রুফ করতে পারেন, আমি আপনাকে ফুল টাকা রিটার্ন দিব তো দিব, উল্টা আরও জরিমানা পর্যন্ত দিব। গাড়ির সামনের টায়ার কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, একেবারে নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা আপনারা দেখতে পারেন কতটা ফ্রেশ আছে। যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পারচেস করতে যাচ্ছেন, এটা তাদের জন্য। এটা পিছনের টায়ার কন্ডিশনটা একটু দেখেন কতটা ফ্রেশ। এটা দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের পেপার। এটার দাম পড়বে আপনার অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকায় র্যানকন সিরিজের দুই হাজার চব্বিশে পারচেস করা গাড়ি, সুপার ফ্রেশ, এগারো হাজার জেনুইন চলা। কেউ যদি মিটার কমানো প্রুফ করতে পারে, সেক্ষেত্রেও আমি ফুল টাকা রিটার্ন করে দিব। যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন ফাহিম মোটরসে।